আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আলোচনা করব গার্মেন্টসের নিডল সম্পর্কে। তো গার্মেন্টসের নিডল আমাদের যে কন্ট্রোলের কিছু প্রসিডিউর রয়েছে, তো এই নিডল আমরা কেন আমরা এত যত্ন করি এবং এই নিডল দামও কিন্তু তেমন নয়। তো আমরা এই নিডল আমরা চাইলে একটা ভেঙে গেলে আমরা সরাসরি আমরা এটা ক্রয় করে লাগাতে পারি, বা এই নিডল কন্ট্রোলের জন্য আমাদের মানে কতটুকু আমাদের এইখানে দায়িত্ব বা কর্তব্য রয়েছে নিডলটা কন্ট্রোলের জন্য, এবং নিডলটা ক্রয় করতে হলে আমাদের কী কী স্টেপ আমাদের পার করতে হয়, এবং একজন নিডল ম্যান যে রয়েছে, শুধুমাত্র আমরা জানি যে একটা সুইং ফ্লোরে একজন নিডল ম্যান থাকে, যে উনি মাত্র এই সব অপারেটরকে তিনি নিডল ডিস্ট্রিবিউট করে থাকেন। আর এই একজন ব্যক্তি কেন ওখানে নিয়োগ করা হয়েছে নিডলের জন্য, আজকের এই সম্পূর্ণ ভিডিও থাকবে তার পূর্ণাঙ্গ আলোচনা। তো broken needle exchange policy, let's go. তো আমরা প্রথমে এই নিডলটা কেন সংরক্ষণ করব আর কেন এত আমাদেরকে নিডল নিয়ে সেফটি রয়েছে বা এই সেফটিগুলো আমাদের কেন মানতে হবে সে বিষয়ে প্রথমে একটু ধারণা দিই। কোম্পানির নাম গার্মেন্টসের শিল্পে একটি পরিবর্তন নাম, ক্রেতাদের চাহিদা মাফিক সর্বোত্তম নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। ভুলবশত বা অসাবধানতাভাবে ভাঙ্গা সূচ অথবা পূর্ণাঙ্গ সূচ গার্মেন্টসের সাথে প্যাক হয়ে ক্রেতার কাছে না পৌঁছায় তা নিশ্চিত করা। ক্রেতাদের সর্বোত্তম নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কর্তৃপক্ষ ভাঙ্গা সূচ পরিবর্তন নীতিমালা প্রণয়ন করেছেন, যেমন নিডেল বা সূচ সংরক্ষণ নীতিমালা। তো এই নিডেল বা সূচ আমরা কিভাবে সংরক্ষণ করব? তো প্রথমে আমরা জানব নিডেল ক্রয়। নিডেল ক্রয় মুহূর্তে আমাদের যা করতে হবে, নিডেল ইস্যু রেজিস্টারের ভিত্তিতে স্টোর ইনচার্জ নতুন নিডেল ক্রয় করিবার জন্য চাহিদাপত্র তৈরি করে তাহা ব্যবস্থাপনা পরিচালক ও পরিচালক দ্বারা অনুমোদন নিতে হবে। অর্থাৎ একজন এই যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে আর যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের তার একটা সাইন নিয়ে সেটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর তারপর সে নিডেল ক্রয় করতে পারবে। এবার আসি আমরা অনুমোদনকারী তাহা ক্রয়ের জন্য ক্রয় বিভাগে বা সংশ্লিষ্ট বিভাগে প্রেরণ করবেন। অর্থাৎ এটা ক্রয়ের জন্য এটা অ্যাপ্রুভ হওয়ার পর যে যিনি এটা বাইরে থেকে কিনে নিয়ে আসবেন তার কাছে আমাদেরকে এই নথিপত্রটা পাঠিয়ে দিতে হবে। আমদানিকৃত নিডেল স্টোরে রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। আমরা যে নিডেলটা আমদানি করেছি সেই নিডেলটা অবশ্যই আমাদের যে রেজিস্টার বই রয়েছে সেই বইতে আমাদেরকে সেটা রেজিস্টার বা লিপিবদ্ধ করতে হবে। পরবর্তীতে ইস্যু রেজিস্টারে লিপিবদ্ধ করার মাধ্যমে নিডেল ইস্যুকারীকে নতুন নিডেল ইস্যু করা ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ আমরা যখন নিডেলটা আমরা রেজিস্টার করেছি সেটা অবশ্যই কিন্তু নতুন নিডেল যে ইস্যু রয়েছে সেই হিসাবে কিন্তু আমরা সেটা এন্ট্রি করব।
আচ্ছা, তারপর হচ্ছে ভাঙ্গা সূচ ব্যবস্থাপনা নীতিমালা। অর্থাৎ এই ভাঙ্গা সূচ বা এই সুই যে ভেঙে যাবে, ভেঙে গেলে আমাদের কি কি নীতিমালা মানতে হবে সে বিষয়ে আলোচনা। তো নাম্বার ওয়ান, কোনো নিডেল বা সূচ ভেঙে গেলে অথবা পরিবর্তনের প্রয়োজন হলে অপারেটর নিডেলের সব কয়টি খণ্ড একটি নির্দিষ্ট পাত্রে বা কোটায় সংগ্রহ করে নিডেল ইস্যুকারীর নিকট জমা দিতে হবে। নাম্বার দুই, যদি ভাঙ্গা নিডেলের সব খণ্ড না পাওয়া যায় তাহলে বান্ডিল অথবা সংশ্লিষ্ট মেশিনের আশে চারপাশে ভালোভাবে খুঁজতে হবে। নাম্বার থ্রি, মেশিন অপারেটর ভাঙ্গা নিডেলের কোনো অংশ যদি জমা দিতে না পারেন তাহলে সংশ্লিষ্ট সুপারভাইজার উক্ত মেশিনের চারপাশের নিডেল খুঁজে বাহির করার জন্য উক্ত অপারেটরকে সহায়তা করবে। নাম্বার চার, ভাঙ্গা নিডেলের সমস্ত অংশ খুঁজে পাওয়া না গেলে মেশিনের উপরের সকল পার্ট, যেমন মেশিনের আশেপাশে, মেশিনের নিডেল বেড, গ্যারিজ বা ক্যারিজ ড্রেন, ওয়েল ট্যাঙ্ক বা ফ্লোরে চেক করে নিডেলের ভাঙ্গা অংশ খুঁজে বের করতে হবে। নাম্বার পাঁচ, ভাঙ্গা নিডেলের সমস্ত অংশ খুঁজে পাওয়া না গেলে মেশিনের উপরের সকল পার্টগুলি চুম্বক দণ্ড দিয়ে ভালোভাবে চেক করতে হবে। নাম্বার ছয়, সুপারভাইজার ভালোভাবে চেক করে নিশ্চিত করবেন যে মেশিনে ভাঙ্গা নিডেল নেই এবং মেশিনে থাকা সকল গার্মেন্টসের মধ্যে কোনো ভাঙ্গা নিডেলের অংশ নাই এবং নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী ফরম্যাট পূরণ করে বিভাগের প্রধান নিকট হতে স্বাক্ষর নিয়ে এবং যে গার্মেন্টসটা তৈরি হচ্ছিল সেই গার্মেন্টসটা মেশিন থেকে সরিয়ে ফেলে নিডেল ইস্যুকারীর নিকট জমা দিতে হবে এবং নিডেল ইস্যুকারী ওই গার্মেন্টসটা লাল বক্সে তালাবদ্ধ করে রেখে দেবে। তখনই নিডেলের ইস্যুকারী নতুন নিডেল ইস্যু করবেন। অর্থাৎ যদি কোনো নিডেল পাওয়া গেল না, তারপর তার একটা নির্দিষ্ট ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটে ফর্মটা পূরণ করে তারপর সে একটা নতুন নিডেল নিতে পারবেন। নাম্বার সাত, ভাঙ্গা নিডেল বা সূচ এর সব কয়টি খণ্ড একটি নির্দিষ্ট পাত্রে বা কোটায় সংগ্রহ করে নিডেল ইস্যুকারীর নিকট জমা দেবেন। নাম্বার আট, ভাঙ্গা নিডেলের সমস্ত অংশ টেপ দিয়ে নির্দিষ্ট ফরম্যাটে আটকে রেখে অপারেটর স্বাক্ষর রেখে একই মডেল ও নাম্বারের নতুন নিডেল ইস্যু করতে হবে। নাম্বার নয়, নিডেল ইস্যুকারীর নিকট নিডেলের সব ভাঙ্গা খণ্ড একটি নির্দিষ্ট ফরম্যাটে ওই অপারেটর নাম, কার্ড নাম্বার সহ সংরক্ষণ করবেন এবং নতুন সুই সরবরাহ করবেন।
নাম্বার দশ, চেক করার পরও যদি মেশিনটি কোনো প্রকার অ্যালার্ম দেয় অথচ সুচ এর ভাঙ্গা অংশ পাওয়া না যায়, তখন সেই বডি বা বান্ডিলটি নির্দিষ্ট তালাবদ্ধ বাক্সে নিরাপদ স্থানে রেখে রেজিস্টার বুকে রেকর্ড করে রেকর্ড করতে হবে। আর যদি অ্যালার্ম না দেয় তখন সেই বডি বা বান্ডিলগুলো রেজিস্টার বুকে রেকর্ড করে quality control manager, compliance safety অফিসারের অনুমতিক্রমে নির্দিষ্ট স্থানে রাখতে হবে। নাম্বার এগারো, তালাবদ্ধ বাক্সের বডি বা বান্ডিলগুলো প্রতি ছয় মাস পর পর সাবধানতার সাথে কারখানার বাইরে নির্দিষ্ট স্থানে নিয়ে পুড়িয়ে ফেলতে হবে। তারপর ছাইগুলো নদী অথবা মাটিতে পুঁতে ফেলতে হবে। Next video getting for subscribe our channel. Thank you. Thanks all of my audience. If you are daily watching our video, we are hopefully you learn and development your professional life. You learn from mistake. If you are hard work, you will success today or tomorrow. Never give up. Thank you very much.